আমার আগে হয়ে গেছে রেডি। হ্যালো গাইস, সোয়েটার খোলা হয়ে গেছে আবার, আমরা আবার বিয়ে বাড়ি যাচ্ছি, চলো। হ্যালো গাইস,
তো আজকে আছে আমাদের বিয়ে বাড়ি,
তো যার জন্য আমরা রেডি হচ্ছি। একজন চুড়েল, একজন শাঁকচুন্নি লাগছে আর কি, ওই যা হোক একটা লাগছে।
এখনো পুরোপুরি সাজা হয়নি। পুকুটিয়ায় বিয়ে বাড়ি, মানে ওর ফ্রেন্ডের দাদার বিয়ে, তো আমিও চেয়ে নিয়েছি।
ও তো আমার গলার ঘন্টা, আমি যেখানেই যাই সেখানেই চলে যাই আর কি। যেচে নিমন্ত্রণ নিয়ে নিয়েছে, কিছু করার নেই। আর তাকে জোর করে, মানে আমি বিয়ে বাড়ি নিমন্ত্রণ আমি পাবো না, ওকে মানে জোর করেই নেওয়া আর কি, ওকে নিমন্ত্রণ করেছে, কিছু করার নেই।
না করলেও আমি চলে যেতাম, মানে আমার কোনো লজ্জা নেই ভাই,
লজ্জালেস মেয়ে পৃথিবীতে একটা, লোকজনকে বললেও যায় না, ওকে ওকে না বললেও চলে যাবে, কোনো ব্যাপার নয়। চলো আমরা রেডি হয়ে আবার দেখা হচ্ছে। কি করছিস তুই? চুলটা বাঁধ।
বেঁধে পারবো না।
হ্যালো গাইস, তো এখনও রেডি হচ্ছে, আমার আগে হয়ে গেছে রেডি। তো হাম হো গয়ে হে রেডি, রেডি হয়ে গেছি আমরা।
এটা কোথায় আটকাবো?
কি কোথায় আটকাবি?
এখানটা।
হুম,
তো আমরা রেডি হয়ে গেছি, তাই যাওয়া যাক।
ওটা কাট কাট। সোয়েটার মামলা সব পরে নিয়েছি।
তো পরে নিয়েছি, চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক, প্রচুর ঠান্ডা বাইরে, আমাদেরকে সোয়েটার মামলা না পড়লে হ্যাঁ কালকে ভ্যালেন্টাইন্স ডে বলে কথা।
হ্যাঁ, আমরা তো পেলে বসে আছি, চল।
পরিমাণ ঠিক আছে।
সোয়েটার খোলা হয়ে গেছে আবার, আমরা আবার বিয়ে বাড়ি যাচ্ছি, চলো।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, তো এবার ভিতরে যাওয়া যাক। চলো গুটি গুটি পায়ে এগোনো যাক। বিয়ে বাড়িতে ঢুকেই দেখি সব কিছু খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, আমরাই আসতে লেট করে ফেলেছি। তো আগে বউ দেখতে যাব, তারপর এসে খাওয়া দাওয়া স্টার্ট করব।
ঠিক বিয়ে বাড়িতে এসেছি তো, আবার ভুল বিয়ে বাড়িতে চলে আসিনি তো?
হায় হায়, সত্যি সত্যি আবার ভুল বিয়ে বাড়িতে আসিনি তো? আমার বুকটা তো ধড়াম করে উঠেছে এই কথাটা শুনে।
ঢাকা দিয়ে দিচ্ছ? সজলই তো আসেনি, আমি চলে এলাম।
আসুক,
আমি ওখানে বসে থাকবো, সজল আসলে তারপর।
এই যে যার ফ্রেন্ড তারই দেখা নেই।
এখন বিজি আছে, কিন্তু আমি তো কাউকে চিনি না, আমার কেমন অকওয়ার্ড লাগছে।
আধ ঘন্টা ওয়েট করার পর দিদির ফ্রেন্ড অবশেষে এলো। যা।
তো নতুন বউয়ের সাথে আলাপ শেষে ও গিফট দেওয়া পর্ব শেষে আমরা দুটো ভিডিও বানিয়ে নিলাম, দুটো সেলফি তুলে নিলাম ছাকাত ছাকাত করে। এরপর দিদির ফ্রেন্ডের মায়ের সাথে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম আমরা দুজন মিলে, দুটো ফটোও তুলে নিলাম। এরপর সোজা চলে এলাম নিচে। তো এখানে কি বসেছে, মকটেল, আচ্ছা মকটেল, তারপর ফুচকা, পাকোড়া। তো বেশি না বকে যাই এবার খাওয়ার পর্বের দিকে। তো এখানে ছিল ভেজ পাকোড়া অ্যান্ড চিকেন পাকোড়া। তো পাড়ার কাকিমাগুলো শুধুমাত্র আমাদের জন্য ভেজ পাকোড়াগুলোই রেখে গেছে, আর চিকেন পাকোড়াগুলো একদম ছাদা ছাদা বাইন্ধা নিয়ে চইলা গেছে বাড়ি। তো এখন কি করার, আমাদের এখন ভেজ পাকোড়াগুলোই খেতে হবে। ইনি চিকেন পকোড়া পায়নি,
একটা পেয়েছি, একটা,
কারণ সব শেষ। তো এরপর খেয়ে নিলাম ফুচকা, টক টক ঝাল ঝাল ফুচকা।
তোমাকে দেখাইনি, আমার বোনকে দেখাচ্ছি।
এটা না খেলে হয় বিয়ে বাড়ি এলে, কিছু খাই অ্যান্ড না খাই, ফুচকা তো খেতেই হবে।
ফুচকা খাওয়ার পর শুকনো জল ছাড়া ফুচকা না খেয়ে মনে আছে? তোমার এখানে একটা ফটো তুলে দিই। সাউন্ড স্পিকারে দিয়ে ছবি তুলে দিতে হচ্ছে, কি অবস্থা। এই যে ইনি হচ্ছেন বরের ভাই, বিশাল বিজি মানুষ।
এই যে আমার দিদির ছবি তোলা শুরু হলো। একবার বলছে আমি লাইটে জড়ায় ধরছি তুই ছবি তুইলা দে, একবার বলছে এই বাড়িটার সাথে ছবি তুইলা দে। মাথা আমার খারাপ কইরা দিল। এবার আমারে বলছে তুই ঘোর, আরে ঘুরবি না কেন, ঘোর বলতেছি, আমি বলছি তুই ঘোর। এরপর ওর অনেকগুলো পিক তুলে দেওয়ার পর এবার আমরা খেতে এলাম অবশেষে। এরপর আমরা খেতে বসলাম। আমি নিয়েছি পনির সাটে আর ও নিয়েছে চিকেন সাটে।
তোরটাও ট্রাই কর।
হায় হায়, দেখো আমার দিদির মতো তার কাটা মনে হয় এই এক পিসই আছে। দেখো আইসক্রিম খেতে খেতেও ভিডিও করবে, খাবার খেতে খেতেও ভিডিও করবে। দেখো তো এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি। তখন দেখি কনে যাত্রী আসছে। এখন বাজে 10:30, মানে রাত্রি 10:30। এখন কনে যাত্রী আসছে, কারণ অনেক দূরে বিয়ে হয়েছে দাদার, সেই জন্য এখন কনে যাত্রী আসছে।
The attraction, day of attraction of the day.
এই যে পান খেতে খেতে আজকের ভ্লগ এন্ড করলাম।
কে সাজিয়েছে না?
উফ, আগামীকাল সরস্বতী পুজো, তাই জন্য চারিদিক পুরো জল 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 করছে। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। তারপর কি রে, আমি ভাই জানি না গানটা। তো আমাদের ছিল অনেক দিন আগেই বিয়ে বাড়ি, তো তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করলাম। তো কেমন লেগেছে তোমাদের ভ্লগটা অবশ্যই জানিও। টাটা।